এই কমা দামি ফোন নিয়ে কি আর ভিডিও করা যায়? একটা বাজে একটা ফোন হয়েছে আমার, বললে একটা ফোনও কিনে দেয়নি। এই বড় বড়ি ঝাল করছি দেখো, বড় বড়ি আজকে শনিবার, বড় বড়ির তরকারি হবে আলু দিয়ে। চুপ করবো কেন? চুপ করলে আর হবে?
লাফালাফিও
কালকে হবে নিরামিষ মাংস, খাবি? সোয়াবিন রান্না করে দেবো।
কি?
এত নরম বড়ি সব ভেঙে গেছে ঝোলে দিতে, ভাঙতে লাগে না, নিজে থেকেই ভেঙে গেছে। এ বড় বড় বড়ি আর মনে হবে না, একবারে আলু ভাতে হয়ে যাবে।